বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটা মজাদার স্যুপের রেসিপি দেখাবো। এটা হট চিলি কর্ন স্যুপ। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি 1.5 লিটার মতো চিকেন স্টক নিয়েছি। এই 1.5 লিটার স্টকটা কিন্তু জাল দিয়ে 1 লিটার মতো হয়ে যাবে। এখন আমি কি কি মেশাবো সেটাই দেখাচ্ছি। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ, একটা কিউবের অর্ধেকটা আর চিকেন। এই কিউবের অর্ধেকটা কিন্তু আমি এখানে ব্যবহার করব, এখানে পুরো একটা আস্ত লাগবে না। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজ আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সিদ্ধ করা মাংস। মাংসটা কিন্তু আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম একদম মিহি করে কাটা কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণ কিন্তু বেশি দিয়েছি, এটা কিন্তু খেতে খুবই মজা লাগে আর এটা একটা চিলি চিলি ভাব হয়। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি 3 চা চামচ মতো, কিন্তু আমার এখানে আরও 2 চামচ ব্যবহার করতে হয়েছে। মোট আমার 5 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার লেগেছে এই স্যুপটা বানানোর জন্য। পরে আমি আরও 2 চামচ কিন্তু মিশিয়েছি। অন্যদিকে আমি দুটো ডিম এখানে ভেঙে নিচ্ছি। একদম সহজভাবে কিন্তু আমি এই স্যুপটা বানানো দেখাবো। আর এই স্যুপগুলো কিন্তু দোকানে আমাদের অনেক টাকা দিয়ে কিনে খেতে হয়। এখানে আমি মাশরুম নিয়েছি। মাশরুমটা কিন্তু গরম পানিতে খুব ভালো করে আপনারা একটু ধুয়ে নেবেন। আমি এখন মাশরুমটাও দিয়ে দিলাম। আমার পানিটা কতটা কমে গেছে দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে বাকি জিনিসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে এখন ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে এরকম আলতো করে কিন্তু আপনারা নাড়া দেবেন, তাড়াহুড়ো করবেন না। এখানে কিন্তু আমার কোনো লবণের আর দরকার হয়নি, কারণ আমি চিকেন স্টকে আমার একটু লবণ ছিল আর ওই কিউবগুলোতে লবণ থাকে। পুরো ডিমটাই আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। যখন পানিটা এরকম বলক উঠে আসবে তখনই কিন্তু কর্নফ্লাওয়ারটা দেবেন, এতে করে জমাট বাঁধার কোনো ভয় থাকবে না। অল্প অল্প করে দেবেন আর এরকম করে আলতো আলতো করে নেড়ে দেবেন। দেখতেই পাচ্ছেন আমার স্যুপটা কিন্তু ঘন হয়ে আসছে। স্যুপ কিন্তু একটু ঘনই ভালো লাগে, খুব পাতলা স্যুপটা কিন্তু ভালো লাগে না, সেটা কিন্তু ভেজিটেবল একটা স্যুপ হয়। এখন আমি এখানে দিয়ে দেব টমেটো। এখানে আমি হট টমেটো কেচাপটা নিয়েছি।
আমার সমস্ত সসটুক দেওয়া হয়ে গেছে। এখনও কিন্তু স্যুপের টেস্টটা কিন্তু আসবে না। এখানে কিন্তু আরও কিছু জিনিস মেশানো লাগবে। এই জিনিসগুলো না মেশালে কিন্তু স্যুপের ভিতরে কখনোই একটা ভালো টেস্ট আপনারা পাবেন না, সেটাই আমি দেখাচ্ছি। এখানে কিন্তু এখন আমি দিয়ে দিলাম সাদা গোলমরিচটা, তারপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সিরকা, আর দিয়ে দেব 2 টেবিল চামচ মতো চিনি। চিনি আর সিরকা কিন্তু অবশ্যই দিতে হবে আপনি যদি স্যুপের পারফেক্ট টেস্টটা চান। আমার স্যুপটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা আমি পরিবেশনে চলে যাব। এই স্যুপটা যে খেতে কতটা মজা, আপনারা বাসায় বানাবেন, খাবেন, তখনই বুঝতে পারবেন আসলেই স্যুপটা কতটা টেস্টি। আমি এখন স্যুপটা পরিবেশন করছি। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।